অবশেষে দেশে ফিরল শহীদ শরীফ ওসমান হাদির মরদেহ। জুলাই অভ্যুত্থানের একজন অন্যতম গুরুত্বপূর্ণ মুখ ছিলেন তিনি। আর তার এই ফেরাটা কিন্তু শুধু একটা কফিন ফেরা নয়, এর সাথে জড়িয়ে আছে গভীর আবেগ, বিপ্লবী শপথ আর একটা বড় প্রশ্ন, আন্দোলনের ভবিষ্যৎ কি? আর বিমানবন্দর থেকেই কিন্তু আমরা একটা অসাধারণ দৃশ্য দেখলাম। দেশের বড় বড় রাজনৈতিক আর সুশীল সমাজের নেতারা, তারা সবাই মিলে একটা শপথ নিলেন। শপথটা ছিল আগ্রাসন ও আধিপত্যের বিরুদ্ধে আজীবন লড়ে যাওয়ার। এটা শুধু একটা প্রতিশ্রুতি ছিল না, এটা ছিল একটা আন্দোলনের আগামী পথের ইঙ্গিত। তো চলুন এই ঘটনা প্রবাহটা একটু বিস্তারিতভাবে দেখা যাক। প্রথমেই আসা যাক সেই শপথের কথায়, কফিন ঘিরে যে শপথ। কিন্তু এই শপথের তাৎপর্য বুঝতে হলে আমাদের একটু পেছনের গল্পটা জানতে হবে, মানে শহীদের ঘরে ফেরার সেই মুহূর্তটার কথা। তো ঘটনাটা ঘটেছিল শুক্রবার ১৯শে ডিসেম্বর সন্ধ্যা ৫:৪৫টার দিকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা ফ্লাইট BG 385 Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামে। আর সেই ফ্লাইটেই সিঙ্গাপুর থেকে শহীদ হাদির মরদেহ নিয়ে দেশে ফেরেন তার বড় ভাই আবু বাকর।
আর বিমানবন্দরে তাকে বরণ করে নেওয়ার জন্য যারা উপস্থিত ছিলেন, তাদের সমাবেশটা ছিল এক কথায় অভূতপূর্ব।
একটু খেয়াল করলেই বোঝা যাবে কারা কারা এসেছিলেন। সরকারের উপদেষ্টারা তো ছিলেনই, আদিলুর রহমান খান, সৈয়দা রিজওয়ানা হাসান, মুস্তফা সরওয়ার ফারুকির মতো ব্যক্তিরা। আবার অন্যদিকে দেখুন মাহমুদুর রহমান, বিএনপির সালাহুদ্দিন আহমেদ, জামায়াতের মিয়া গোলাম পরোয়ার। মানে রাজনৈতিক মতাদর্শের এত ভিন্নতা থাকা সত্ত্বেও সবাই কিন্তু এক হয়েছিলেন। সাথে ছিলেন ছাত্রনেতারাও, যেমন ডাকসুর VP Sadik Qaem. এই উপস্থিতিটাই আসলে বলে দেয় শহীদ হাদির প্রতি সম্মানটা কতটা সর্বজনীন ছিল।
আর বিমানবন্দরের ভেতরের পরিবেশটা ছিল খুবই ভারী, খুবই আবেগঘন। বিভিন্ন সূত্রে জানা যায়, শহীদের কফিনটা দেখার পর অনেকেই আর নিজেদের আবেগ ধরে রাখতে পারেননি। যেমন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ কিংবা ডাকসুর VP Sadik Qaem, তারা কান্নায় ভেঙে পড়েন।
আর এই আবেগঘন মুহূর্তেই উচ্চারিত হয়েছিল সেই বিপ্লবী শপথ।
ডাকসু ভিপি সাদিক কায়েমের এই কথাগুলো ছিল সেই মুহূর্তের প্রতিজ্ঞা। এটা কিন্তু শুধু একটা রাজনৈতিক স্লোগান ছিল না, খেয়াল করুন। এর মধ্যে ধর্মীয় বিশ্বাস আর বিপ্লবী চেতনা যেন একেবারে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। এটা ছিল বিপ্লবের পথে, শাহাদাতের পথে চলার এক দৃঢ় অঙ্গীকার।
এখন প্রশ্ন আসতে পারে, এই বিপ্লবের সাথে শরীফ ওসমান হাদির সম্পর্কটা ঠিক কোথায়? আসলে তিনি ছিলেন Inqilab Moncho নামের একটা সংগঠনের মুখপাত্র। আর এই ইনকিলাব মঞ্চই কিন্তু জুলাই অভ্যুত্থানের সময় একটা বড় ভূমিকা রেখেছিল। আন্দোলনের বার্তা সবার কাছে পৌঁছে দেওয়ার কাজটা তারাই করত।
তো এরপর আসা যাক শহীদ হাদির শেষ যাত্রার পরিকল্পনায়। তাকে কোথায় দাফন করা হবে সেটাও বেশ তাৎপর্যপূর্ণ। তার শেষ যাত্রার জন্য যে পরিকল্পনাটা করা হয়েছে সেটা বেশ গোছানো। প্রথমে মরদেহ নিয়ে একটা মিছিল যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। এরপর শনিবার দুপুর ২:৩০টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা অনুষ্ঠিত হবে। আর সব শেষে দাফন।
তাকে আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই দাফন করা হবে। ভাবুন একবার, জুলাইয়ের একজন বিপ্লবী যোদ্ধাকে সম্মান জানানোর জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে?
এরকম একটা আবেগঘন পরিস্থিতিতে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার একটা আশঙ্কা থাকে। আর ঠিক এই কারণে হাদির সংগঠন Inqilab Moncho তাদের সমর্থকদের জন্য কিছু পরিষ্কার নির্দেশনা দিয়েছে।
নির্দেশনাগুলো কি ছিল? প্রথমত, শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন চালিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, কেউ যেন সহিংসতা ছড়ানোর জন্য অনুপ্রবেশ করতে না পারে সেদিকে সতর্ক থাকতে বলা হয়েছে। আরও জানানো হয়েছে যে মরদেহ সবার দেখার জন্য খোলা রাখা হবে না। আর সবশেষে শরীফ ওসমান হাদির জন্য সবার কাছে দোয়া চাওয়া হয়েছে। মানে বোঝাই যাচ্ছে তারা আন্দোলনটাকে শান্তিপূর্ণ রাখতে কতটা বদ্ধপরিকর।
তো শরীফ ওসমান হাদির দাফন একদিকে যেমন একটা শোকের অধ্যায়ের সমাপ্তি ঘটাচ্ছে, তেমনি অন্যদিকে একটা নতুন শপথেরও জন্ম দিচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, একজন শহীদের এই বিদায়, যে আন্দোলনের তিনি প্রতীক ছিলেন, সেই আন্দোলনের ভবিষ্যৎকে ঠিক কোন দিকে নিয়ে যাবে? এর উত্তরটা হয়তো সময় আমাদের দেবে।